আসসালামু আলাইকুম। পাঁচফোড়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো করলার ঝোল করে। আমি প্রথমে নিয়েছি কিছু আলু কেটে নিয়েছি, আর নিয়েছি করলা কেটে নিয়েছি। এখন রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে আমি কয়েকটা মাছ ভেজে নিচ্ছি। আমি প্রথম আমি নিয়েছি কিছু বড় সাইজের পুঁটি মাছ। এখন এগুলো আমি ভেজে নিব। আমার এক পাশটা হয়ে এসেছে, তার জন্য আমি মাছটা উল্টে দিচ্ছি। আমি আস্তে আস্তে করে সবগুলা মাছ উল্টে নিব। আস্তে আস্তে মাছ ভাজার কাজটা করতে হয়, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি সবগুলা মাছ উল্টে নিয়েছি, এখন তুলে নিব। দেখেন কমপ্লিট হয়ে গেছে আমার সুন্দর করে মাছ ভাজাটা। এখন রান্নাতে চলে যাচ্ছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন এটাকে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব একটু পানি, একটু নেড়ে চেড়ে এখন গুঁড়া মশলা দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। এখন করলাটা দেয়া যাবে না, শুধু আলুটা আমি প্রথমে কষিয়ে নিব। আর কষানোর জন্য মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
এখন সামান্য পরিমাণ আমি আলুটাতে পানি দিয়ে দিব, কারণ এটা থেকে কোনো এক্সট্রা পানি বের হবে না, সেজন্য আমি কিছু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব এবং সেই সাথে যাতে সিদ্ধ হয়ে যায় এখানে আলুটা সেদিকেও খেয়াল রাখতে হবে। দেখেন হয়ে আসতেছে, আমার কষানো প্রায় হয়ে আসতেছে এবং এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আলুটা ভেঙে গেছে। আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। করলার ঝোল তৈরি করার জন্য করলা আর আলু একসাথে দেয়া যাবে না, দুটাকে আলাদা আলাদা দিয়ে দিতে হবে। এই যে এক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি করলা, কেটে রাখা করলাটা এখন দিয়ে দিচ্ছি। আর আরেকটা টিপস দিয়ে রাখি, করলাটাকে হান্ড্রেড পারসেন্ট বয়েল করা যাবে না, এটা এইটি পারসেন্ট বয়েল করতে হবে। দিয়ে দিচ্ছি মাছ, কারণ যদি হান্ড্রেড পারসেন্ট বয়েল করেন তাহলে ঝোলটা তেতো লাগবে খেতে। এই যে কমপ্লিট হয়ে গেছে। এইটি পারসেন্ট করবেন তাহলে খেতে সুস্বাদু হবে।